মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার মাটিতে পা রাখার আগেই পেশাগত দাবিতে আন্দোলনে নামলেন আশাকর্মীরা। মঙ্গলবার এআইইউটিইউসি সমর্থিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন বাঁকুড়া জেলা কমিটির সদস্যরা অবিলম্বে মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া টাকা প্রদান, মোবাইল সেট প্রদান সহ চার দফা দাবিতে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দেন। এদিন প্ল্যাকার্ড ফেস্টুন সহযোগে মিছিল করে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে পৌঁছে নিজেদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা। পরে তাদের এক প্রতিনিধি দল ভিতরে গিয়ে দাবিপত্র তুলে দেন। আন্দোলনকারী পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন বাঁকুড়া জেলা কমিটির তরফে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনার শিকার। দাবি আদায়ে আন্দোলনে নামলে শুধুমাত্র প্রতিশ্রুতিই মেলে, সেই প্রতিশ্রুতি আর পূরণ হয় না। জিনিসপত্রের দাম ক্রমবর্ধমান, অথচ আমাদের ভাতা বাড়েনি। এই অবস্থায় জেলায় আসা মুখ্যমন্ত্রীর কাছেও নিজেদের আবেদন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এরপরেও দাবি পূরণ না হলে আগামী 1 মার্চ থেকে তারা লাগাতার কর্মবিরতিতে যাবেন বলেও জানিয়েছেন।
আমাদের এই বিক্ষোভ কর্মসূচিটা অনেক আগে থেকেই আছে, উনি আসছেন, আমরাও জানতে পেরেছি, আমরা ওনার কাছেও আবেদন রাখার চেষ্টা করব। আমাদের আবেদন তো অনেক দিন থেকেই আমরা রাখছি, যারা স্বাস্থ্য ভবনেও যাওয়া হয়েছে, তো কোনো প্রতিশ্রুতি রাখছেন না। গত 5 বছরে আমাদের একটি পয়সাও বাড়লো না, অথচ জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে আমরা বিক্ষোভ দেখাতে বাধ্য হচ্ছি, নইলে কে মানে কাজকর্ম ছেড়ে এসব করতে যায়, ভালো লাগে কি? একটা পয়সা বাড়লো না। করোনার সময় সবাই যেখানে ঘরে থাকলো, আমরা আশারা বাড়ি বাড়ি গিয়ে এক একটা বাড়ি মানে কতবার করে গেছি, কে এসেছে কে গেছে সমস্ত কিছু। আমরা ভেবেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী তো মানবিক মুখ, তিনি হয়তো আমাদের দিকে কিছু তাকাবেন, কিছু বলবেন। তো আমরা দুটো রাজ্য বাজেটের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু একদম হতাশ। রাজ্য বাজেট এবং কেন্দ্রীয় বাজেট দুজনের কাছেই আমাদের কোনো প্রত্যাশা কিচ্ছু পূরণ হলো না। আমাদের বিভিন্ন সময় মেলা হচ্ছে, সেখানে বসিয়ে দেওয়া হয় মেডিকেল টিম বলে, মেডিকেল টিম যেখানে ডক্টর ছাড়া হয় না সেখানে দুজন আশাকে বসিয়ে দেওয়া হয়, মানে তার এখানে কোনো জিনিসপত্র থাকে না, তাদের হাতে কিছু করার নেই। স্কুলে ডিউটি দেওয়া হচ্ছে, সেখানে কোনো রকম কোনো পারিশ্রমিকও নেই। অথচ এই কাজগুলোর জন্য আমার যে রেগুলার কাজ, যেগুলো আমাদের বাড়ি বাড়ি 10টা করে ঘুরতে হয়, সেইটা কিন্তু বন্ধ নয়, সেটা কিন্তু আমাকে করতেই হবে। আমাকে যদি 10টা থেকে 3টে কোথাও বসিয়ে দেওয়া হয়, আমার কিন্তু ফিল্ডের যে কাজটা সেটা কিন্তু আমাকে 10টা আবার করতেই হবে, আর ওটার জন্য আলাদা করে কোনো টাকা পয়সাও নয়। ফলে আমাদের উপর এই ধমকি হুমকি ভয় দেখিয়ে অনেক আশা বোনেদেরা হয়তো জোর করে এই কাজগুলো করানো হচ্ছে। বৃদ্ধি না হলে আমাদের সেরকমই আমরা দাবি করে আসছি, সবসময় ডেপুটেশন দিয়েও আসি। যখনই স্যারকে ডেপুটেশন দিলাম যে আমরা স্কুলে ডিউটি দেবো না, তখন উনি আবার সেই ডিউটিটাকে চেঞ্জ করে আমাদের সাথে ডাক্তার এবং ফার্স্ট এনএম কে যুক্ত করে দিলেন। তখন আমরা আর কি করবো, একবার ডেপুটেশন দিয়ে বন্ধ করলাম, তারপরে যখন উনি সেটাকে চেঞ্জ করলেন তখন আবার সেটা করলাম। সব ব্লকেই তাই হচ্ছে, কিন্তু এইভাবে তো চলতে পারে না। আরো আমরা বলতে চাই, দেখুন আমরা 13 বছর কেউ 15 বছর কাজ করছি, কিন্তু আমাদের কাজের জায়গাটা এবার আমাদের তো একটা এজ চলে এসছে, সব ডিপার্টমেন্টেই একটা কিছু না কিছু থাকে। আমরাও কিছু একটা আশা করে ঢুকেছিলাম যে আমরা অনেকে অনেক কোয়ালিফিকেশন, অভিজ্ঞতা এবং যোগ্যতা, বয়স সবটাই হয়েছে, তো আমাদের দিকে সরকার একটু তাকাক, এটাই আমরা মানে আবেদন রাখছি যে উনি এই যোগ্যতার ভিত্তিতেও একটা কিছু করতে পারেন।
আমরা বারবার ধরে দিদির কাছে গেছি, স্বাস্থ্যমন্ত্রী যে স্বাস্থ্যকেন্দ্রে যে ওখানে যেয়ে পরে আমরা আমাদের বক্তব্য রেখেছি। বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আমরা কথা রাখবেন, কিন্তু দুটো বাজেট পেশ হয়ে গেল, কিন্তু আমাদের কোনো কথাই, কোনো প্রতিশ্রুতি উনি রাখলেন না। তো তার জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। ডেপুটেশন বা আমরা এই বিক্ষোভ করতে চাই না, আমরা কাজ করতেই চাই, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে উনি আমাদেরকে একটু দেখুন, আমরা কাজ করতেই চাই, আমরা কাজ করতে এসেছি। আমরা তো ওটাই চাইছি। আমরা যদি আমাদের ভাতা বৃদ্ধি না হয়, আমাদের কোনো কথা না রাখে, আমরা 1 মার্চ থেকে কর্মবিরতিতে যাচ্ছি, লাগাতার কর্মবিরতিতে যাচ্ছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.